24, সেই উপলক্ষে আপনাদের অখিল ভারতীয় রাষ্ট্রীয় শৈক্ষিক মহাসংঘের এখানে উপস্থিত আছেন doctor Arjun Gop, president, ABRSM Tripura, Shri Tirtharam Reang, general secretary, ABRSM, Shri Shyamsundar Sarkar, treasurer, মহাবিদ্যালয় শিক্ষা, এবং যিনি সেন্ট্রাল ইউনিভার্সিটির কোঅর্ডিনেটর, যিনি আগেও এখানে কাজ করে গেছেন, ডক্টর অরবিন্দ মাহাতো জি। এই মহাসংঘের যারা সদস্য সদস্যরা এখানে উপস্থিত আছেন, শিক্ষাবিদগণ উপস্থিত আছেন, প্রাক্তন যারা শিক্ষক শিক্ষিকারা এখানে উপস্থিত আছেন এবং সাংবাদিক বন্ধুরা, সবাইকে আমার ব্যক্তিগত তরফ থেকে এবং আমাদের সরকারের তরফ থেকে হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। এবং আপনাদের আজকের এই বার্ষিক সাধারণ সভা সেটা ফলপ্রসূ হোক। বিভিন্ন আলোচনা হয়েছে, হয়তোবা আরও হয়তো আপনাদের আলোচনা হবে। You are blessed that you are all teachers. This is very important. এটা কিন্তু আগে ভগবানকে ধন্যবাদ দিতে হবে, সমাজকে ধন্যবাদ দিতে হবে যে আপনারা এই জায়গাটা এখন আছেন। ইচ্ছে থাকলেও অনেকে হতে পারে না। অনেকে ইচ্ছে থাকে যে আমি টিচার হব, কিন্তু হতে পারে না। যতক্ষণ ধরে উপর থেকে ভগবান বা ঈশ্বর যদি ঠিক না করে যায়, সব ঠিক করা আছে কে কি হবে না না হবে, কে ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, বিভিন্ন সমাজের বিভিন্ন কাজ আছে, কিন্তু শিক্ষক হচ্ছে জাতির মেরুদণ্ড, আমরা সবাই জানি। এবং আপনারা ইনফ্লুয়েন্সার, আপনারা একটা কথা বললে ওই জায়গার মানুষ কিন্তু শোনে। একজন টিচার, একজন assistant professor, associate professor, professor, উনি কথাটা বলছেন, তার মান্যতা কিন্তু একটা অন্যরকম। তো সেই দায়িত্বটা সমাজ গঠনের, যেটা এখানে আপনাদের রাষ্ট্রবাদী চিন্তাধারার যে আপনারা ব্রতী হয়েছেন, সেটা ইম্পর্টেন্ট। এখানে আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন, দেশ শাসনের, দেশ স্বাধীন হওয়ার পর এই দিকটা কিন্তু অনেকে লক্ষ্য করেনি। কিন্তু আমরা এরকমও দেখেছি, যারা বামপন্থী চিন্তাধারার লোক, তারা কিন্তু আরেকটা দিশায় চলেছে। রাষ্ট্রবাদী চিন্তাধারার যেসব গুণাবলীর দরকার, তাদের মধ্যে আমরা দেখতে পাই। অনেকে আবার তার থেকেও, আমরা 70 দশকের কথাই যদি বলি, সেখানে আমরা দেখেছি বিচ্যুতি ঘটিয়ে তারা কি বলতো যে স্কুল কলেজ छोड़ो, leave the schools and colleges and do red revolution. এরকম আমরা দেখেছি। Without people's army, peoples have nothing. গণফৌজ না থাকিলে জনগণের আর কিছুই থাকে না, এইসব শুনতাম আমরা। Political strength grows from a barrel of a gun. বন্দুকের নল থেকে রাজনৈতিক শক্তির উৎস। 70 দশকটা পুরোটা কয়েকটা জেনারেশন নষ্ট করে দিয়েছে, যেহেতু তারা রাষ্ট্রবাদী চিন্তাধারার লোক নয়। সেই জায়গায় আমি বলবো, আপনাদের যে ধরনের আজকে বিগত কয়েক বছর ধরে আপনারা যে একটা চেষ্টা করেছেন, এখানে ত্রিপুরাতে 2018 থেকে আপনারা এই যে অখিল ভারতীয় রাষ্ট্রীয় শৈক্ষিক মহাসংঘের যে ত্রিপুরাতে আপনারা শুরু করেছেন, আপনাদেরকে ধন্যবাদ দেবো। এটা need of the hour, খুব দরকার ছিল। বিশেষ করে আমাদের সরকার রাষ্ট্রবাদী চিন্তাধারায় চলছে, আপনারাও সেই কাজটা করছেন। আমরা টিচার অনেক সময় যেটা আমাদের central university coordinator বলার চেষ্টা করেছেন যে আমরা কিন্তু খালি চাকরির বিষয় অনেক সময় আমরা চিন্তা করি যে আমার চাকরি, টাইমলি যাওয়া আসা বাস এই। কিন্তু এর জন্য কিন্তু আমি এর জন্য বললাম, you are blessed. এতটুকু যদি আমরা ফুল স্টপ দিই, দাঁড়ি দিয়ে দিই, তাহলে মুশকিল। আমাদের অনেক কাজ। এই সমাজ, আপনার যেমন ছেলে মেয়েদের মানুষ গড়ার কারিগর আপনারা, অর্থাৎ সমাজ গঠন করার কারিগর আপনারা। আমার এখনো মনে আছে, এটা আমার অভিজ্ঞতা আমি বলছি, আমি নাম বলবো না, এরকম একটা প্রতিষ্ঠান এখানে ত্রিপুরাতে আছে, খুব নামি, বহু বছর ধরে ওনার জনজাতির থেকে আরম্ভ করে সবাই রিচ, ওনারা এখানে অনেক মানে প্রোডাক্টস ওনাদের ইনস্টিটিউট থেকে গেছে। ওনার যে এখন বর্তমানে মানে যার দায়িত্বে সব এই ইনস্টিটিউটগুলো চলে, তারা আমার কাছে এসেছিলেন। আমি ওনাকে একটা প্রশ্ন করেছিলাম যে এতগুলো স্টুডেন্ট আপনার ইনস্টিটিউশন থেকে পাশ করেছে এবং এত নাম এই ইনস্টিটিউশনে ভর্তি হওয়ার জন্য, আমাদের ছেলে মেয়েদের ছেলে আছে এবং নেক্সট জেনারেশনের ছেলে মেয়েরাও চেষ্টা করে, ছেলেরা চেষ্টা করে ওই ইনস্টিটিউশনে, কিন্তু ওদের দেখতে পাওয়া যায় না। যখন আমাদের ক্রাইসিস হয়, ওই লোকগুলো কোথায় গেছে? আপনারা তো একটা ওনাদের স্টুডেন্টগুলোর মধ্যে একটা মার্গদর্শন করেছেন, আমাদের কৃষ্টি সংস্কৃতি এবং পরম্পরা, সেটা ওদের মধ্যে আপনাদের ইনস্টিটিউশন সেই ধারায় চলে, কিন্তু যখন সমস্যা হয় তাদের কিন্তু আমরা দেখতে পাই না। উনি কি উত্তর দিয়েছেন শুনুন, উনি কি বলেছেন। উনি বলছেন, এই লোকগুলো আসে এবং এদের অনেকগুলো প্রায় বিদেশে আছে, অনেক লোক, অনেক ওদের প্রোডাক্টস বাইরে আছে, খুব নামি দামি জায়গায় আছে।
তখন উনি বলছেন, ওনারা আসেন ঠিকই, ছেলেরা আসেন ঠিকই, কিন্তু তারা কেরিয়ার তৈরি করার জন্য আসেন। কেরিয়ার তৈরি, আর কিচ্ছু না। তাহলে এই যে আমরা যে শিক্ষা দিলাম, তাহলে লাভটা কি হলো? তাহলে কোথায় খামতিটা আমাদের শিক্ষক হিসাবে? ঠিক আছে, অরবিন্দজি বলার চেষ্টা করেছেন, আমিও শিক্ষক, ঠিক আছে, আমি স্বাস্থ্য শিক্ষক, আপনারা অন্যান্য বিষয়ের জেনারেল শিক্ষক। আমরা শুধু স্বাস্থ্য যদি মনে করি যে আমার যে সাবজেক্ট আছে তার উপর শিক্ষক আমি, আমার ট্রেনিং সেভাবে দেওয়া, আপনাদেরও বিভিন্ন সাবজেক্টের আছে, তার ট্রেনিং দেওয়া, কিন্তু সবাই মোরাললেস আমরা শিক্ষক। অনেক দায়িত্ব। সেই দায়িত্ব যদি আপনারা আরো বেশি করে আপনারা সেটাকে বুঝেন যে আমার বহন করতে হবে, চ্যালেঞ্জ ফেস করতে হবে, তবেই কিন্তু এই এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, এক ভারত শ্রেষ্ঠ ভারত, মাননীয় প্রধানমন্ত্রীজি যেটা বলেন, তবেই সম্ভব হবে। মুশকিল। আর এখন তো জেনারেশনের যে অবস্থা দাঁড়িয়েছে, আপনারা দেখছেন এডিকশন চারিদিকে, মানে 18 বছর থেকে 24-25 আমরা দেখলাম এইডসে আক্রান্ত হচ্ছে বহু লোক, এইচআইভি ইনফেকশন হচ্ছে, একই সিরিঞ্জ দিয়ে আটজন 10 জন করে। তো আমি অথচ সেই এরিয়াতে আমি থাকি, আমি সেই পাড়াতেই থাকি, কিন্তু আমি দেখছি পাশ কাটিয়ে আমি বাড়ি চলে যাচ্ছি। আমি ইনস্টিটিউশনে আমি পড়াচ্ছি, সেখানেও আমরা জানি যে আমার যে ফিলিংসটা থাকা দরকার যে প্রতিটা ছেলে মেয়ে তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ, তাদের যে অ্যাটেনশন ক্লাসের মধ্যে, বা তাদের যে মানে রুটিন ওয়ার্ক ইনস্টিটিউশনে, সেখানেও কিন্তু আমাদের নজরদারি নাই। কারণ আমরাও কিন্তু এই জায়গাটার মধ্যে তাহলে তাদের আইসোলেট করা যায়, বোঝানো যায়, অ্যাওয়ারনেস করা যায়। আমি বহু জায়গায় দেখি এরকম যে এই দায়িত্ব কিন্তু আপনাদের নিতে হবে। সরকার একার পক্ষে সম্ভব নয়, সেটা হবে না। সরকার একা করলে, যে কারণে বলে যে আইন শৃঙ্খলার এখনো মানে সমাধান হয়। আমরা বলছি না যে একদম জিরোতে চলে নিয়ে আসবো, তা সম্ভব নয়। অনেক সময় বিরোধী দলের ওরা আমাদের কাছে আসেন, এসে বলছেন যে এই আপনার আইন শৃঙ্খলার এই হয়েছে, এই এই হয়েছে। উত্তর আমাদের বলতে হয় যে ত্রিপুরাতে আইন শৃঙ্খলা এখন 28টা রাজ্যের মধ্যে নিচের দিক দিয়ে তৃতীয় স্থানে আছে, ডাটা দিয়ে বলি, কিন্তু তারপরেও হয় বিভিন্ন জায়গায়। তো এটা তো গেল রাজনৈতিকভাবে আমরা তার কথা বলা, কিন্তু সামাজিকভাবে আমি ডাটা দিয়ে বলছি, কিন্তু হকিকত যেটা আছে, আমাদের আরো বেশি সচেতন থাকা দরকার। অনেক কমেছে আমাদের, কিন্তু আরো সচেতন হওয়া দরকার। একদিকে আমি শিক্ষাদান করলাম, দেশের কথা চিন্তা ভাবনা করতে হবে, সব কিছু করতে হবে, রাষ্ট্র, শিক্ষা এবং সমাজের কল্যাণে আপনারা কাজ করেন, কিন্তু বাস্তবে সেটা কিন্তু স্বাধীনতার পরে আর কোনো সংগঠন করেননি, সেটা আপনারা দায়িত্ব। আমি এর জন্য আমি খুব খুশি যখন আমাকে বললো যে আপনারা আসবেন, এই যে আপনাদের চিন্তা এবং আমরা যে চিন্তা ভাবনা এখানে রাজ্য চালাচ্ছি, আমাদের প্রধানমন্ত্রীজি, মাননীয় প্রধানমন্ত্রীজি দেশকে চালাচ্ছে, এটা খুবই ভালো। এবং আপনাদের যে এখানে সংগঠন কিন্তু এটা ত্রিপুরা না, এটা ত্রিপুরার একটা ব্রাঞ্চ একটা আপনাদের। এর জন্য এই যে কন্ট্রোল একটা আছে সর্বভারতীয় স্তরে, এই জন্য অখিল ভারতীয় বলা হয় আপনাদের। এটা খুব ভালো লাগে। এবং আপনাদের, আমাদের যে শাখা সংগঠন, তাদেরকেও আমরা দেখেছি এই কাজগুলো করছেন, এর মধ্যে আমাদের সমাজের পরিবর্তন হবে। আমার খুবই ভালো লাগে যখন শিক্ষকরা যখন কোনো কথা বলে, ইভেন এটা আমার পার্সোনাল ইয়ে, যখন প্র্যাকটিস করতাম, আমার এমন একটা জাজমেন্ট হতো, স্ক্যানার মেশিন মতো আমার জাজমেন্ট। আমি ঠিক বলে, আপনি কি শিক্ষক? প্রায় 90% মানে দেখলাম যে ক্লিক করতো। আপনি কি করে বুঝলেন? শিক্ষক কথা বললেই তার মধ্যে একটা আলাদা অদ্ভুত ধরনের, উনি যেভাবে কালচারালি কথা বলেন বা বুঝিয়ে জানার চেষ্টা করেন, আমি এবং কাজ হয়, ক্লিক করতো। আপনাদের আমি বলবো যে আমাদের সরকার তো আপনাদের সাথে আছেই, কিন্তু যখন তার আপনাদের উপর কনফিডেন্সটা যখন আরো বেশি ডেভেলপ করবে, তাহলে কিন্তু আমাদের চিন্তা থাকবে না যে যেহেতু এই সংগঠনের প্রেসিডেন্ট এই কথাটা বলছেন, সেক্রেটারি মহোদয়, ট্রেজারার এই কথাটা বলছেন, বা অন্যান্য যারা, তাহলে বিশ্বাস করে, তাহলে আমাদের সমস্যাটা একটু কমে যায়। কাউকে কোনো জায়গায় বসানো, কাউকে কোনো দায়িত্ব দেওয়া, ওনাদের আপনাদের উপর যখন ভিত্তি করতে পারবে, তখন কিন্তু আমাদের পক্ষে ইজি হয়ে যায় যে এত ব্রেইন আমাদের দরকার নেই লাগানো, কারণ এত কাজ থাকে, এত সমস্যা সমাধান করতে হয়। তো সেই জায়গার মধ্যে আপনারা যখন এই কাজগুলো করবেন, আমি আশা করি আমাদের সেই কনফিডেন্সটা আপনাদের আসবে। আমরা সবাই জানি যে, আপনারা বিশেষ করে জানেন, 992 টোটাল স্যাংশন পোস্ট আছে এখন সারা আপনাদের যে অধ্যাপক অধ্যাপিকাদের জন্য। এবং এর মধ্যে টেকনিক্যাল যে হায়ার এডুকেশনের আন্ডার আছে, টেকনিক্যাল ইনস্টিটিউটও এর মধ্যে আছে। এবং এখানে রিক্রুটমেন্ট প্রায় 703টার মতো রিক্রুটমেন্ট হয়েছে out of 992। Vacancy আছে এখনো 289 প্রায়, যে আমার কাছে যে ডাটা, একটু আগে অবশ্য আমার পূর্ববর্তী বক্তা বলেছেন, কিন্তু আমরা আরও চাইছি যে যে ভ্যাকেন্সি পোস্টগুলো আছে সেটাকে যাতে ফিল আপ করা যায়, তারও প্রক্রিয়া কিন্তু চলছে। ক্যাবিনেটও একবার এর মধ্যে কিছু করেছে, আরও কিছু আগামী দিন আমরা করব। এখানে ইনস্টিটিউশনগুলোর মধ্যে আমরা দেখেছি যেখানে ঘাটতি পূরণের জন্য যারা পিজিটি আছে তারাও কাজ করছে এবং পিজিটির যে যারা কাজ করছেন তাদেরও গাইডলাইন মেনে তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। ইউজিসি এবং এআইসিটিই যে গাইডলাইন্স আছে তার উপর ভিত্তি করে আমরা দিচ্ছি। পলিটেকনিক ইনস্টিটিউট আমাদের প্রায় ছটার মতো আছে এবং সেখানে আমাদের যে নরসিংগড়ের যে টিআইটি আছে, সেখানে আমরা ড্রোন সেন্টার আমরা করেছি। আমি নিজেই গেছিলাম সেখানে, সেখানে তার ইনোগুরেশন করছি এবং সেখানেও গবেষণার কাজগুলো হয়। আমাদের রাজ্যে একটাই মহিলা কলেজ, আপনারা সবাই জানেন, এবং অনেকে আমার বিধানসভার মধ্যে অনেকে প্রশ্ন করেছিলেন আমাকে, আর কোনো মহিলা কলেজ অন্য কোনো জায়গার মধ্যে হবে কিনা। তো আমরা বলেছি, এটা সময়ের তাগিদে যদি প্রয়োজন হয় নিশ্চয়ই আমরা করব। কিন্তু যে ডিমান্ড আর সাপ্লাইয়ের মধ্যে আমরা দেখেছি বহু জায়গায় ইনস্টিটিউশন আছে, অনেক কলেজে দেখা যায় ছাত্রীর সংখ্যাও কম। তো সেই ডাটার উপর ভিত্তি করে আমরা বলছি, যদি দেখা যায় স্টুডেন্ট আরও দরকার, সেখানে আমরা করব। তো এখানে আমাদের এখন ত্রিপুরাতে যেহেতু আমরা শান্তি সম্প্রীতি বজায় রেখেছি, এখানে মানুষ কিন্তু এখন ত্রিপুরাতে ইনভেস্টার প্রচুর আসছে, বিশেষ করে এডুকেশন সেক্টরে বহু। এখন ত্রিপুরাতে সেন্ট্রাল ইউনিভার্সিটি আছে, ত্রিপুরা ইউনিভার্সিটি, আর একটা আমাদের এমবিবি ইউনিভার্সিটি আছে। তাছাড়াও প্রাইভেট প্রায় অনেকগুলো এসছে। এর মধ্যে যেমন ধাম্মাদীপা ইউনিভার্সিটি একটা এসছে, ধাম্মাদীপা আপনারা জানেন সাউথে, ইকফাই ইউনিভার্সিটি আছে, টেকনো ইউনিভার্সিটি হয়েছে, আর্যাভট্ট ইউনিভার্সিটি নর্থে, সেটা আমরা বিধানসভা পাশ করে সেখানেও কাজ আরম্ভ হয়ে গেছে অলরেডি। ন্যাশনাল ফরেন্সিক যে ইউনিভার্সিটি, সেটাও আমাদের এখানে ত্রিপুরাতে হয়েছে। ন্যাশনাল যে সংস্কৃত কলেজ, সংস্কৃত ইউনিভার্সিটি, সেটাও আমাদের ত্রিপুরাতে আছে। আরেকটা রিসেন্টলি আমরা পাশ করেছি বিধানসভায়, সেটা হচ্ছে ওপেন ইউনিভার্সিটি। তো মানুষ আসছে বাইরের থেকে এখানে। আমরা চাই যে এখানে স্বাস্থ্যর যেরকম একটা মেডিকেল হাব হোক, হবে, এবং তদ্রূপ মানে এডুকেশনাল হাব যেন ত্রিপুরাতে হয়, সেই দিকে আমাদের সরকার চেষ্টা করছে। এখানে বিস্তারিত আলোচনা হয়েছে, বেশি কিছু বলবো না। তবে একটা কথাই বলবো, আপনারা অনেক ফিলান্থ্রপিক ওয়ার্কও এখানে করেন আপনারা। একটু আগে যেটা আমাকে বলা হয়েছে যে আপনারা ব্লাড ডোনেশন থেকে শুরু করে বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারদের জন্য, এবার একটু আগে তো আপনারা আমাকে, আমাকে না, আমার ফান্ডে, chief minister relief ফান্ডে আপনারা একটা অর্থ দিয়ে সাহায্য করেছেন, খুবই কাজে আসবে। এবার বন্যার অবস্থা তো আপনারা সবাই জানেন, ত্রিপুরাতে এরকম বন্যা পরিস্থিতি কোনোদিন হয়নি। বগাফা আছে একটা জায়গা যেটা সাউথে, সেখানে আমি গেছি, সেখানে আপনার 500 500, মানে 96.3, 596.3 মিলিমিটার আপনার ওখানে বৃষ্টিপাত হয়েছে, যেটা জীবনে আমরা ভাবতে পারিনি ত্রিপুরাতে। আমরা 100 মিলিমিটার হলে আমরা ভয়ে আতঙ্কে থাকি, সেই জায়গায় এইরকম একটা অবস্থায় মানে চারিদিকে ধ্বংসলীলা একদম। আপনারা সবাই দেখেছেন আমরা কিভাবে এটাকে সবাই মিলে, এখানে যারা আছেন আপনারাও ছিলেন, কিন্তু আমাদের মানে চিফ সেক্রেটারি থেকে আরম্ভ করে সমস্ত আধিকারিকরা পুরো অ্যাডমিনিস্ট্রেশন নেমেছে। আমাদের মন্ত্রী বাহাদুর থেকে আরম্ভ করে আমাদের জনপ্রতিনিধি সবাই কিন্তু নেমেছে। এই যে ক্রাইসিস পিরিয়ডে যখন সবাই নামে এবং সেটাকে আমরা যেভাবে এটাকে মানে ওখান থেকে আমরা বেরিয়ে আসছি, তারপরেও কিন্তু মানে আমরা বসে থাকলে চলবে না, restoration very important. তার জন্য বারবার আমি আধিকারিকদের নিয়ে বসেছি যে কিভাবে এই রিস্টোরেশন প্রসেস, আমি বারবার ওনাদের বলেছি যে post surgical problem, যেহেতু আমি ডাক্তারি লাইনে আছি, সার্জারির তো ঠিক হয়ে গেল সব ঠিকঠাক, কিন্তু post surgical problem সবচেয়ে বেশি, ওই জায়গার মধ্যে যাতে কোনো অসুবিধা না হয় এবং প্রতিটা পয়সা টাকা যেন ঠিক ঠিক জায়গায় ঠিকভাবে যাতে তার ইউটিলাইজ হয়, তার জন্য বারবার সেটা মনিটরিং করার চেষ্টা করছি। আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, ওনাকে আমি জানিয়েছি, আমাদের যে হোম মিনিস্টার সাহেব আছেন ওনাকে, আপনারা জানেন যে উনি এসডিআরএফ ফান্ড থেকে উনি অলরেডি 40 কোটি টাকা দিয়েছেন অ্যাডভান্স, একটা টিম পাঠিয়েছেন এবং হেলিকপ্টার থেকে শুরু করে এনডিআরএফ টিম, এবং যেভাবে উনি আমাদের সাহায্য করেছেন, মানে সত্যি এই যে ডাবল ইঞ্জিনের সরকার আমরা বলি, কত সুবিধা হয়, যে কারণে আমরা এটা কন্ট্রোল করতে পেরেছি। তারপরে এবার আমি যখন দিল্লিতে গেলাম, যাওয়ার পরে ওনার সাথে আবার সমস্ত যে ধ্বংসলীলার যে পিকচার, এগুলো নিয়ে আমি ওনার কাছে দেখালাম, আমি ওনাকে দেখিয়েছি। প্রায় 15,000 কোটি টাকা অ্যাপ্রক্সিমেটলি এখন পর্যন্ত আমাদের ক্ষতি হয়েছে। সেটা পিসিকালচারই হোক, এগ্রিকালচারই হোক, এডুকেশনই হোক, পাওয়ার ডিপার্টমেন্টই হোক, পিডাব্লিউডি হোক, সমস্ত জায়গায়, national highway, state highway, সর্বত্র ধ্বংসলীলা। কিন্তু আপনারা দেখেন, এর মধ্যে আমি বিধানসভার মধ্যে ঘোষণা দিয়েছি, প্রায় 564 কোটি টাকা স্যাংশন দিয়েছি আমাদের বাজেট থেকে। কাজ চলছে, কিন্তু কোথাও কিন্তু এখানে আপনারা বুঝতে পারবেন না যে ধ্বংস যে লীলা হয়েছে সেটা কিন্তু দেখা যাচ্ছে না। আমরা সাথে সাথে কাজ করাচ্ছি। অনেক জায়গায় আমরা প্রথম দিকে বা 20-21 তারিখ আমরা ঢুকতেই পারিনি সেখানে, সেখানে এয়ার লিফটিং করে সেখানে আমরা ফুড প্যাকেট দিয়েছি। তো সবাই মিলে যখন ক্রাইসিস পিরিয়ডে, মানে একটা কথা পণ্ডিত দীনদয়ালজির একটা জায়গা লেখা আছে যে ইন্টিগ্রাল হিউম্যানিজমের মধ্যে উনি কি বলেছেন, যে if only we are united during our crisis period, when we are attacked by outsider, কিন্তু এটা ঠিক ভালো লক্ষণ না। We should be united in peace also. যখন আমরা শান্তিতে থাকবো, তখনও কিন্তু আমরা ইউনাইটেড থাকবো। তো তাহলে ডেভেলপমেন্টটা সম্ভব হবে। তো আমার মনে হয় যে আপনারা আজকে যেখানে আলোচনা হলো, আপনারা পথ প্রদর্শক আমি বলবো সমাজের মানুষের কাছে। মাঝে মাঝে আমি আপনাদের কি জ্ঞান দেব, কিন্তু এতটুকু বলবো যে নিজের থেকে বেশি মানুষের কথা চিন্তা করা, নিজের থেকে দেশের চিন্তা বেশি চিন্তা করা, সমাজের চিন্তা করা, তাহলে আমাদের পক্ষে অনেক ইজি হয়ে যায়। আমরা সবাই মিলে চেষ্টা করি না, সবাই মিলে চেষ্টা করি যে এই ত্রিপুরাকে আমরা একটা মডেল স্টেট যেন আমরা বানাতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার, জয় হিন্দ, ভারত মাতা কি জয়।
He's a statesman with a difference, a superb maxillofacial surgeon and a professor in dentistry. The Chief Minister of our state of Tripura is our pride. He is a symbol of empathy. আমরা সবাই জানি না ঘুমিয়ে থেকেছেন।